নাইবা পেলাম অর্থ কড়ি, নাইবা পেলাম ঘর, নাইবা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগালে কভু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। নাইবা পেলাম অর্থ কড়ি, নাইবা পেলাম ঘর, নাইবা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগালে কভু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাসী। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাসী। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। তবু দৃপ্ত পদে যাই দোলে সব অশান্ত প্রলয়, দিন ইমানের স্বচ্ছ আলোয় যায় মুছে সংশয়। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।
আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নীড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দিনের পথেই চলছি গে পাক কোরআনের গান, সেই পথে প্রাণ আত্মদানে নিত্য যে আনচান। আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নীড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দিনের পথেই চলছি গে পাক কোরআনের গান, সেই পথে প্রাণ আত্মদানে নিত্য যে আনচান। ধ্বংস পাহাড়ে মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়, তাওহীদেরই রোশনি মেখে করব মরণ জয়। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।